আমার পাশে যে বোনটিকে দেখছেন উনি একজন আসলে প্রতিবন্ধী। এই যে এখানে ওনার যে পা, এই পা এ পর্যন্ত কাটা। দীর্ঘদিন যাবত উনি কষ্ট করছেন, দীর্ঘদিন যাবত। আমাদের এই অত্র অঞ্চলে অনেক শিল্পপতি আছে, অনেক ব্যবসায়ী আছে, অনেক রাজনীতিবিদ আছে। আসলে দেওয়ার মতন, করার মতন, সহযোগিতা করার মতন যে মন মানসিকতা থাকা দরকার, সেই জিনিসটা আমাদের মধ্যে কম। যে জিনিসগুলো দেখাই দিয়েছেন আমাদের কসবা উপজেলার কুটি ইউনিয়নের প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ঐক্য পরিষদের সদস্যবৃন্দ। এই যে ওনার, আপনার নাম কি?
রানু।
রানু। কোথা থেকে আসছেন?
জাজিরা গুনসাদি বাতে।
জাজিয়ারা গুনসাগর পাড় থেকে আসছেন রানু আপা। ওনার জন্য এই হুইল চেয়ারটি, ওনার জন্য এই হুইল চেয়ারটি কুটি ইউনিয়ন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক অপু ভূঁইয়া, সাধারণ সম্পাদক অপু ভূঁইয়ার সৌজন্যে এই চেয়ারটি এই রানু আপাকে দেওয়া হবে এখন। আচ্ছা রানু আপা, আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছি যে আপনি তো দীর্ঘদিন যাবৎ এই অবস্থায়, এই হুইল চেয়ারটি পাওয়ার পর বা পেলে আপনি কি খুশি হবেন না?
হ্যাঁ জি খুশি। আমি আটতে কষ্ট, এটা পাইলে মনে করেন যে একটু বইলে আরাম লাগবো।
আচ্ছা, আপনি যে হ্যাঁ, আচ্ছা, আরও তো অনেকেই আছে মহল্লার মধ্যে, তাদের বলছেন
অনেক কইছি, কইছে দিব সরকারি আইলেও, সরকারি আইতে আইতে হয়েছে 7 মাস।
মানে সরকারিভাবে দেওয়ার জন্য আশ্বাস দিছে অনেকে, কিন্তু আজও পর্যন্ত আপনি পান নাই। এই যে কুটি ইউনিয়ন পরিষদের যে রেমিটেন্স যোদ্ধারা দিচ্ছে, তাদের জন্য কি মন থেকে দোয়া আসে না?
জি আসে।
আসলে প্রত্যেকটা উপহারই পাওয়ার পর প্রত্যেকেরই আসলে ভালো লাগে। সবচেয়ে মেইন বিষয় হলো যে ক্ষুদ্র পরিসরের যেই আয়োজন সেগুলো বড় কিছু না, কিন্তু যে দেওয়ার যে মন মানসিকতা, এটাই হলো সবচেয়ে বড় কথা। আমাদের যে কুটি ইউনিয়ন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ঐক্য পরিষদের সৌজন্যে, সাধারণ সম্পাদক অপু ভূঁইয়ার সৌজন্যে এই রানু আপাকে, রানু আপা আপনি যদি কষ্ট করে ওনাকে যদি ধরে যদি বসাই দেন একটু, আপনি একটু ধরে একটু বসান না, উনি ধরুক। আসলে একটা হুইল চেয়ারের অভাবে আমরা অনেক সময় অনেক দরিদ্র, অনেক প্রতিবন্ধী সারাটা জীবন কিন্তু আসলে কষ্ট করে হাঁটু গেড়ে হাঁটে এবং একটা লাঠি বর করে হাঁটে একটা হুইল চেয়ারের অভাবে। অথচ একটা হুইল চেয়ার একটা পরিবারের, একটা মনের, একটা বোনের মুখে হাসি ফুটাই দেয়। শুভকামনা সবার জন্য, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং উনি যে আসছে ওনার কনভেন্স স্বরূপ অপু ভূঁইয়ার সৌজন্যে 500 টাকা দেওয়া হলো। এটা আপনাকে আসা যাওয়ার যে খরচ আর কি, আপনার তাদের জন্য দোয়া করেন, ঠিক আছে?
জি দোয়া করি। আমার তো কোনো স্বামীও নাই, ছেলে সন্তানও নাই, আমি বাপের বাড়ি তাই
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, আপনার স্বামী কিংবা ছেলে মেয়ে কেউ নাই, বাবার বাড়িতে থাকেন।
না।
এমনি চলতে কি খুব কষ্ট হয়?
চলতে কষ্ট হয়। আমার বাপে তো বিছা ফিরা থাকা কদিন পরে পরে আইসক্রিম বেচে, আবার ব্যস্ত পারে না।
আমরা চাই যে সমাজের এই হতদরিদ্র যারা আছে তাদের প্রতি সকলের যেন দৃষ্টি থাকে। আরও যারা আছেন তারা সহযোগিতার হাত বাড়াবেন, আমরা তাই কামনা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।